হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের স্মৃতি বিজড়িত তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, শিরোনাম দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ দর্শক, আজ আমি যাচ্ছি বাংলার ইসলামী ইতিহাসের উজ্জ্বল নক্ষত্র প্রখ্যাত সুফি সাধক হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজারে। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজারের অবস্থান এখানকার খাদিমনগর এলাকায়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার থেকে যার দূরত্ব মাত্র আট কিলোমিটার। আমরা একটি ব্যাটারি চালিত রিকশায় করে সবুজে মোড়ানো এই অসাধারণ পথ ধরে এগিয়ে যেতে থাকি হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার অভিমুখে। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই মূলত ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের বোনের ছেলে, অর্থাৎ হজরত শাহ পরান হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের ভাগ্নে। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এবং হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাই যখন সিলেট আসেন, তখন এই পুরো অঞ্চল ছিল এক অত্যাচারী শাসক রাজা গৌরগোবিন্দের শাসনাধীন। একই সঙ্গে ওই সময় এই অঞ্চলের মানুষ ছিল নানা ধরনের গোমরাহির মধ্যে নিমজ্জিত। অন্ধকারে ঢেকে থাকা সেই মানুষগুলোর জন্য হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এবং হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাই দুজনই ছিলেন আলোর দিশারি। এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠার পেছনে তাদের অবদানকে সম্মান জানিয়ে বাংলা সাহিত্যেও রচিত হয়েছে নানা ধরনের গল্প, কবিতা, গজল এবং সঙ্গীত, যার মধ্যে সিলেট হইল লালে লাল, আসলেন বাবা শাহজালাল এই গানটি পুরো দেশেই ব্যাপক জনপ্রিয়। এভাবে এগিয়ে যেতে যেতেই একসময় চোখে পড়ল সিলেট সদর উপজেলার একটি সাইনবোর্ড। আমরা মূল মাজারের খুব কাছাকাছি চলে এসেছি। এখান থেকে খুব বেশি দূরে নয়, মাত্র আটশো পঞ্চাশ মিটার দূরেই অবস্থান হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার।
সামনে হাতের ডান দিকে যে বাঁকানো নকশায় তৈরি অসাধারণ গেটটি দেখতে পাচ্ছেন, এটাই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার গেট। এই গেট থেকে পায়ে হেঁটে যাওয়া যায় মাজার প্রাঙ্গণে। তবে এই গেটটি মাজারের জন্য তৈরি নয়, এটি আসলে ফুট ওভারব্রিজে ওঠার সিঁড়ি। অর্থাৎ ওপরে সিঁড়ি আর নিচে সড়কে চলাচলের জন্য বড় বড় ছিদ্র রাখা হয়েছে। এই ছিদ্রই এখন হয়ে গেছে গেট। বিকেলের মিষ্টি রোদ এই পথের সৌন্দর্য যেন আরও বাড়িয়ে দিয়েছে। আসলে আমরা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত শেষে সিলেট শহরটা ঘুরে দেখেছি। এরপর হোটেলে ফিরে গোসল খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে এসেছি এখানে। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার থেকে এখানে আসতে আমাদের রিক্সা ভাড়া লেগেছে একশো পঞ্চাশ টাকার মতো।
কথা বলছি সিলেটের প্রখ্যাত আউলিয়া হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজারের সামনে থেকে। এই মাজার চত্বরে এসে পৌঁছানোর পর যে কারো মনেই এমনিতেই একটা অন্যরকম প্রশান্তি অনুভব হবে, এই কারণে যে চারপাশটা একেবারেই ছায়া শীতল। দেখতেই পাচ্ছেন যে বিশাল বিশাল গাছ এখানে যেমন রয়েছে, একইভাবে এই যে এই পাশটা যখন আপনার চোখ যাবে তখন দেখতে পাবেন যে একটি ছোট্ট পাহাড়, পাহাড় ঠিক না, টিলা বলা যায়। এই টিলার ওপরেই রয়েছে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার। আর এই আশপাশটা আশপাশে আরো কিছু রয়েছে, যেমন এখানে নারীদের জন্য ইবাদতখানা রয়েছে। এছাড়াও নানা ধরনের দোকানপাট গড়ে উঠেছে, যে দোকানপাটগুলোতে মাজার জিয়ারতের বিভিন্ন জিনিসপত্র যেমন বিক্রি হয়, ঠিক একইভাবে বিভিন্ন ইসলামিক সামগ্রী যেমন আল কোরআন, তসবি, টুপি, জায়নামাজ এগুলোও বিক্রি হয়।
হ্যাঁ দর্শক, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণের মতো এখানেও গড়ে উঠেছে নানা ধরনের দোকান। তবে সব কিছু ছাপিয়ে আপনি যখন এখানকার এই মাজার প্রাঙ্গণে আসবেন তখন এখানকার এই বিশাল গাছের ছায়া আর ঝিরিঝিরি বাতাস আপনার মনে এক অন্যরকম প্রশান্তির পরশ যোগাবে। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাকবারা রয়েছে এই টিলার একেবারে ওপরে। তবে সেখানে যাওয়ার আগে তুলে ধরতে চাই তার জীবন ইতিহাস।
হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের জন্ম ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে। জন্মের সময় তার পরিবারে কিছু অলৌকিক ঘটনা ঘটে। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের জন্মের কিছুদিন আগে তার বাবা এবং মা দুজনই একই স্বপ্ন দেখেন। স্বপ্নে তারা দেখেন আকাশ থেকে নক্ষত্র রাজি নেমে এসে তার মাকে কি যেন একটা সুসংবাদ দিতে চাচ্ছে, যে সংবাদ শুনে পুরো এলাকাবাসী আনন্দে মাতোয়ারা হয়ে গেছে। স্বপ্নটি দেখার পর তার মা বিষয়টি শাহপরানের পিতার সঙ্গে শেয়ার করেন। সব কথা শুনে তিনিও বলেন, এমন স্বপ্ন আমিও দেখেছি। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের বাবার নাম মুহাম্মদ, যিনি নিজেও ছিলেন ইসলামের একজন বড় সাধক। স্বপ্নের বিষয়টি বিশ্লেষণ করে তিনি বুঝতে পারেন তার ঘরে আল্লাহ তাআলা কোনো এক মূল্যবান আমানত দিতে যাচ্ছেন, যে আমানতকে জীবনের বিনিময়ে হলেও রক্ষা করতে হবে। দর্শক, সেই আমানতই হলেন হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই। হযরত শাহপরানের বয়স যখন এগারো বছর, তখন তিনি তার বাবাকে হারান। উইকিপিডিয়ার তথ্য বলছে, ছোটবেলায় হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই তার এক নিকটাত্মীয় প্রখ্যাত সুফি সাধক হযরত আহমেদ কবিরের কাছে কোরআন হাদিসের জ্ঞান লাভ করেন। এরপর ধর্মশিক্ষায় দীক্ষিত হওয়ার পর তিনি আধ্যাত্মিক দীক্ষা লাভের জন্য চলে যান ইরানের খোরাসান অঞ্চলের ঐতিহাসিক শহর নেশাপুরে। সেখানে তিনি হযরত আমিন রহমতুল্লাহ আলাইয়ের কাছে আধ্যাত্মিক শিক্ষায় দীক্ষিত হন। এর মধ্যেই তিনি জানতে পারেন তার মামা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই হিন্দুস্থানে ইসলাম প্রচারের জন্য যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই তখন নেশাপুর থেকে তার মামার সফর সঙ্গী হিসেবে আসেন দিল্লীতে। এরপর সেখান থেকে আসেন সিলেটে। দর্শক মণ্ডলী, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সিলেট আগমন এবং এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠার পুরো ইতিহাস যেহেতু আগের পর্বেই আমি তুলে ধরেছি, তাই এখানে বিস্তারিত ঘটনা উল্লেখ করছি না।
আমার পেছনে উঁচু যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি একটি টিলা। সেই টিলার উপরেই এখানকার প্রখ্যাত যে আউলিয়া হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাই তিনি শুয়ে আছেন, তার মাজার এই টিলার ওপরে। আর হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাই, যার পরিচয় পরিচিত এই পুরো সিলেট, তার মাজার রয়েছে আরেক জায়গায়। এবং শুরুর দিকে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাই এবং হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাই একই জায়গাতে বসবাস করতেন এবং একটি সুনির্দিষ্ট কারণের পর, সুনির্দিষ্ট একটি ঘটনার পর মূলত হযরত শাহ পরানকে হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাই ওখান থেকে স্থানান্তরিত করে এই জায়গাতে আসলে পাঠিয়ে দিয়েছিল।
হ্যাঁ দর্শক, শুরুর দিকে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের এই মাজার চত্বরেই ছিল হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়েরও ইবাদতখানা। এখান থেকেই তিনি ইসলাম প্রচার এবং আধ্যাত্মিক সাধনা করতেন। কিন্তু কয়েক মাস বসবাসের পর এখানে একটি অলৌকিক ঘটনা ঘটে। দর্শক মণ্ডলী, এই ভিডিওর কিছু তথ্যের সাথে মত দ্বিমত থাকতে পারে, কেননা হজরত শাহ পরান এবং হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইকে কেন্দ্র করে বেশ কিছু জনশ্রুতি ইতিহাসে জায়গা করে নিয়েছে, যেগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত সত্য নয়। তেমনই একটি ঘটনা এখন আপনাদের বলছি। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের এই মাজার প্রাঙ্গণে এই যে কবুতরগুলো দেখা যায়, এগুলো ওই আমলের। সিলেট আসার সময় দিল্লীতে হজরত নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের হাতে সুরমা রঙের দুটি কবুতর দিয়েছিলেন। সেই কবুতরেরই বংশধর এগুলো। প্রচলিত আছে যে হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই প্রতিদিন একটি করে কবুতর খাওয়া শুরু করেন, তবে তিনি প্রতিটি কবুতরেরই একটি করে পালক নিজের কাছে রেখে দেন। কিছুদিনের মধ্যেই দেখা যায় কবুতরের সংখ্যা কমে গেছে। বিষয়টি অন্যান্যদের মতো হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইও খেয়াল করেন, কিন্তু উপহারের কবুতর এভাবে কমে যাওয়ায় তিনি ভীষণ কষ্ট পান। মামা কষ্ট পেয়েছেন তা ভাগ্নে শাহপরান রহমতুল্লাহ আলাইও জানতে পারেন এবং তিনি যে পালকগুলো নিজের কাছে গচ্ছিত রেখেছিলেন সেগুলো বের করে পালকগুলোর দিকে তাকিয়ে বলেন, যা, আল্লাহর হুকুমে উড়ে যা। এরপর সত্যি সত্যিই দেখা যায় সেই পালকগুলো থেকে এক একটি কবুতর সৃষ্টি হচ্ছে এবং তা আকাশে উড়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, এই ঘটনার সত্য মিথ্যা জানি না, তবে এই অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে রচিত হয়েছে বিখ্যাত গান শাহপরান আউলিয়া জালালি কৈতর খাইয়া জিন্দা করিয়া দিল পাখা উড়াইয়া। শুধু এই গানই নয়, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারের এই জালালি কবুতরগুলো নিয়ে রচিত হয়েছে আরেকটি প্রখ্যাত সঙ্গীত, ঝাঁকে উড়ে আকাশ জুড়ে দেখতে কি সুন্দর জালালের জালালি কৈতর।
কবুতর আকাশে উড়িয়ে দেওয়ার পর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ভাগ্নে শাহ পরানকে কাছে ডেকে নিয়ে বলেন, তোমার আধ্যাত্মিক কামিয়াবি দেখে আমি ভীষণ খুশি হয়েছি, তবে এগুলো জনসম্মুখে দেখানো উচিত নয়, এতে মানুষের কাছে ভিন্ন অর্থ পৌঁছাবে। তোমার এখন আলাদা স্থানে থাকা উচিত। বিষয়টি বলছিলেন হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের এই মাজারের এক খাদিম আব্দুল আজিজ।
তাই জুলা আছে, জুলা থেকে পাকা ইটা মারি দিছেন, কবুতর ইয়া উড়িয়া গেছে। ওনার ওইটাই হইল মেন কেরামতি। উনি মামিও বললেন, না তুমি বেশি গরম, তুমি এখানে থাকিও না, তুমি অন্যদিকে যাও। গেলে ও একটা আশা দিছিল আর কি, ও আশা যেখানে রাখবা ওখানেও তোমার বয়সত বাড়ি হবে। কেউ তীর ছুটলা, ও তীর এখানে আসছে, এখানে পাইছে, মতভেদ তো থাকবেই। আসলে ওনারা মেইন হইল ইসলাম প্রচারের জন্য আসছেন।
মূলত এরপরই হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই খাদিমনগরের এই টিলার ওপরেই বাস করা শুরু করেন এবং এখান থেকেই জীবনের শেষ দিন পর্যন্ত ইসলাম প্রচার করেন। তেরোশো ছিয়াশি সালে মারা যান হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই। এরপর তাকে এখানেই সমাহিত করা হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين.
হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের কবরের একেবারে সাথেই এই যে বিশাল আকারের গাছটি দেখতে পাচ্ছেন, জনশ্রুতি আছে এই গাছটি হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের লাঠি থেকে জন্ম নিয়েছে। অর্থাৎ তিনি যে লাঠি ব্যবহার করতেন, মৃত্যুর পর সেই লাঠি এখানে পুঁতে দেওয়া হয় এবং সেখান থেকেই জন্ম নেয় এই গাছ।
হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের এই মাজার প্রাঙ্গণে মুঘল আমলে নির্মিত একটি বিশাল আকারের মসজিদও রয়েছে। এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি সোজা চলে গেছে মসজিদ প্রাঙ্গণে। দর্শক মণ্ডলী, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাই শুধু একজন ধর্মপ্রচারকই ছিলেন না, বরং একই সাথে তিনি ছিলেন শান্তি আর মানবতার প্রতীক, আলোর ফেরিওয়ালা। এই অঞ্চলের ইসলাম প্রতিষ্ঠার পেছনে যার কীর্তি আজও সিলেটবাসীর হৃদয়ে গেঁথে আছে, গেঁথে আছে বাংলার প্রতিটি মুসলিমের হৃদয়েও। আর এ কারণে আজও প্রতি বৃহস্পতিবার বাদ এশা এখানে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার জুমার নামাজের পরও অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া। শুধু এগুলোই নয়, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের নামেই সিলেট সহ পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ নানা ধরনের প্রতিষ্ঠান। হ্যাঁ দর্শক, এই কবরে যে মানুষটি শুয়ে আছেন তিনি এবং তার মামা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সহ তার তিনশো ষাট জন সফর সঙ্গীর মাধ্যমেই সিলেট তথা এই পুরো বাংলায় প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলাম।